এই, তোমরা দৌড় পারো কে?
দৌড় পারতেছি কেন নিকে? আমরা একটা বিপদে পড়ছি কাকা, হ্যাঁ নিকে আমরা দৌড় পারতেছি, তাই না দোস্ত?
হ্যাঁ, আপনি বাধা দিলেন কি রে?
বাধা দিলাম যে নিশ্চয়ই তোমরা কোনো বিপদে পড়ছাও।
কাকা।
কি?
কাকা, আসলে একটা বিপদে পড়ছি। একমাত্র আপনি পারেন আঙ্গো দুইজন ব্যক্তিরে আপনি এই বিপদ থেকে উদ্ধার করবেন।
আচ্ছা, কি বিপদে পড়ছাও গো তোমরা কও?
কাকা, শরম লজ্জার কথা কি বান কমু না?
হ্যাঁ।
ও আমি দুইজনে ভালোবাসি।
দুইজনে না। দুইটা মেয়েরে
ও ও, এই বিষয়, এটা তো একটা ব্যাপারই না।
আঙ্গুরে একটা ব্যবস্থা করে দেন।
শোনো, তোমরা যেহেতু দুইটা মেয়েরে ভালোবাসো, দুইটা মেয়েরে তোমরা বিয়া করবা, তাই না?
হ্যাঁ, কাকা। বিয়া করুম, বিয়া করুম।
আমার কাছে থেকে যদি ওষুধ নেও, কিন্তু তোমার ঘরে টাকা লাগবে।
টাকা পয়সা ব্যাপার না কাকা।
ওটা চিন্তা করেন না।
হ্যাঁ?
দিমু, দিমু।
500 টাকা লাগবো কিন্তু।
500?
হ্যাঁ।
প্রয়োজন আমরা 1000 টাকা দিমু।
হ্যাঁ।
1000 টাকা দিবা?
দিমু।
দাও, টাকা দাও।
কাকা, আগেই টাকা দিমু, কাম হবই না নাই হবো।
তোমরা আমারে বিশ্বাস করো না?
হায় হায় কাকা, এমনি কি কবার নিছেন আপনি? আপনি তো বিশ্বাস করি আমরা।
আমি এমন ওষুধ দিমু, ওই ওষুধ খাওয়ার সাথে সাথে তোমাগরে ওই মেয়ে দুইটা আইসা জড়াইয়া ধইরা তোমাগরে এইবা কইরা চুমা দিব, তোমরা ছাড়াবার পারবা না।
ছাড়াবার পারবো তাহলে
না। কি?
কাকা।
কি?
আপনি যদি খালি এই কাম করবার পারেন, আপনার টাকা 500 না, দরকার বলে 5000 দিব আমরা দুই বন্ধু।
হ্যাঁ।
ও, 5000 দিব, 5000 দিব।
কিন্তু তোমরা যেহেতু আমার বিশ্বাস করতেছাও না, গ্যারান্টি, কাজ হওয়ার পরে আমি টাকা নিমু, কাজের আগে কোনো টাকা আমি নিব না।
আচ্ছা, দেন।
হ্যাঁ?
খুশি হইলাম।
এই যে তোমাদের জন্য ওষুধ, এই হলো ওষুধ, এই যে। এই, তোমরা নিঃশ্বাস বন্ধ করো।
আচ্ছা।
এই। আমার যদি এই কাজ না হয়, তাহলে 33 কোটি দেবতার মাথা খাস।
উফ, ওরে বাবা, এখন করে দুবার কেনা যায়।
এই তো।
এই খেয়াল মনে।
আরে, তুই তো আসলে বেকুব। এই ওষুধটা ওই মেয়েরে খাওয়াইয়ে দিবি, ওই খাওয়ানোর সাথে সাথে ওই মেয়ে মনে করতে কারেন্টের মতো কালেকশন করবো।
আইয়া পড়বো আমার কাছে।
আইসা পড়বো তোর কাছে।
আচ্ছা, আসি।
ওই খালা, আমার তুই যাবা নিচে।
আরে আমারটা পাইছি, তাড়াতাড়ি খাওয়াই গে।
আরে শোন, যদি বুইঝা ফালায় যে তোরা ওষুধ আইনা খাওয়াইতাছাস, তাহলে কিন্তু তগরে বিপদ আছে কিন্তু।
তাহলে এখন উপায়?
হ্যাঁ।
তাহলে কি করবো?
ওই অন্য মানুষ দিয়া খাওয়াবি, কারণ যা।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
যা।
আমি ভালো বুদ্ধি।
যা, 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 যা।
যাই আব্বা, আসসালামু আলাইকুম।
যা বালকরা, যা।